রাজধানীসহ কয়েকটি জেলায় ইতোমধ্যে কর্মচারী সংগঠনগুলো মানববন্ধন, স্মারকলিপি ও প্রতীকী কর্মবিরতি পালন করেছে। তারা বলছে, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল অক্টোবরের মধ্যেই পে স্কেল বাস্তবায়নের রূপরেখা প্রকাশ করবে, কিন্তু তা এখনও হয়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম পে স্কেল আপডেট জোনে। আজ ১২ নভেম্বর ২০২৫, আর আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বাংলাদেশের চলমান পে স্কেল সংশোধন, কর্মচারীদের দাবি দাবা এবং সরকারের সর্বশেষ অবস্থান নিয়ে। সাম্প্রতিক সময়ে সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে যে উদ্বেগ ও আন্দোলন চলছে, তা এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে। মূল প্রতিবেদন। গত কয়েক সপ্তাহ ধরে সারা দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে পে স্কেল সংশোধন নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে বিভিন্ন দপ্তরের কর্মীরা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং প্রশাসনিক দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা দাবি তুলেছেন, নতুন পে স্কেল যেন বাস্তব অবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে দ্রুত ঘোষণা করা হয়। বর্তমানে অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের যৌথ কমিটি নবম পে স্কেল প্রস্তাবের খসড়া চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে বলে জানা গেছে। সূত্র বলছে, নতুন পে স্কেলে নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ানো হতে পারে গড়ে ২৫ থেকে ৩০% পর্যন্ত, আর মধ্য ও উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন বাড়ার হার হতে পারে ১৫ থেকে ২০ শতাংশের মধ্যে। সরকারি সূত্রে জানা গেছে, প্রস্তাবিত কাঠামোতে নিম্নমান মূল বেতন ধরা হচ্ছে ১৫,০০০ টাকা থেকে বাড়িয়ে ১৮,০০০ টাকা, আর সর্বোচ্চ মূল বেতন হতে পারে ৯০,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,১০,০০০ টাকা পর্যন্ত। একই সঙ্গে মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতাতেও সামান্য পরিবর্তন আনা হবে। কর্মচারীদের প্রতিক্রিয়া ও আন্দোলনের অবস্থা। শিক্ষা খাতের শিক্ষকরা বলছেন, বর্তমান মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে পুরনো বেতনে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। তাই তারা দ্রুত নবম পে স্কেল কার্যকর করার দাবি জানিয়েছেন। একই সঙ্গে কিছু কর্মচারী সংগঠন হুঁশিয়ারি দিয়েছে, যদি নভেম্বরের মধ্যেও স্পষ্ট ঘোষণা না আসে, তাহলে তারা সর্বাত্মক কর্মবিরতি বা অবস্থান ধর্মঘটের মতো কর্মসূচি নিতে পারে। সরকারের অবস্থান। অর্থমন্ত্রী ড. সালেহুদ্দিন আহমেদ সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, আমরা চাই কর্মচারীরা যেন সন্তুষ্ট থাকে, তবে দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা বিবেচনায় একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়া জরুরি। তিনি আরও জানান, নবম পে স্কেল প্রস্তাবিত কাঠামো প্রায় চূড়ান্ত, এখন শুধু মন্ত্রিসভার অনুমোদনের অপেক্ষা। অন্যদিকে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন, নতুন পে স্কেলে শুধু বেতন নয়, বরং কর্মদক্ষতার ভিত্তিতে ইনসেন্টিভ বোনাস ব্যবস্থা যুক্ত করা হতে পারে, যা হবে বাংলাদেশের সরকারি চাকরি কাঠামোর একটি নতুন ধারা।
জনপ্রশাসন বিশেষজ্ঞদের মতামত। অর্থনীতিবিদরা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন হলে প্রায় ১৮ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি উপকৃত হবেন। তবে এর ফলে সরকারের বার্ষিক ব্যয় প্রায় ৩৫ থেকে ৪০ হাজার কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তাই বাজেট ঘাটতি মোকাবেলায় সরকারের পরিকল্পনা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশেষজ্ঞদের মতে, যদি দক্ষতা ও কর্মদক্ষতার ভিত্তিতে বেতন নির্ধারণের প্রক্রিয়া চালু হয়, তাহলে এতে সরকারি প্রশাসনের নতুন গতি আসবে এবং কর্মক্ষমতা বাড়বে। সমাপ্তি। এখন সবার নজর সরকারের পরবর্তী ঘোষণা বা গেজেট প্রকাশের দিকে। আশা করা হচ্ছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। বন্ধুরা, আজকের আপডেট এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন পে স্কেল আপডেট Zone, যাতে পরবর্তী আপডেটগুলো আপনি সবার আগে পান।